তারা দেখছেন শিক্ষা তথ্য নিউজ আপডেট পরে আমলিক আমলেই তারা এই আমলিকের মল দেখাই এই জিনিসটা দখল করছে এই যে শহীদের জমি শহীদের জমি আর শাহজান শহীদ এরা দুজনের তারা দখল করে মানে আওয়ামী লীগ সরকারের আসার কারণে এইটা নিয়ে বাণী এরা বহু সাধারণ উদ্দিন বহু বাধা দিয়েছি কিন্তু তাদেরকে মাত্র দেওয়া ধৈর্য দেওয়া আরও মানে বহুত কিছু অঘটন ঘটাতে নিয়ে চাইছে লাস্ট তারা যাই মামলা করছে এতটুকু আমি জানিয়ে এই না এটা এটা ভিতা একটা কথা আছে আমলে কাঁওলে তারা না দখল করছে জোর করে তারা দখল করতো তুলে ইয়ে আপনার ভূমি অফিস কিভাবে করবো এটা গেমের করছে এটা তংসকর্তার করি করছে তারা সঠিক সঠিক কাগজপত্র অনুযায়ী এই যে এই যে আলপথিয়ানটা আপনার দেখাইতেছেন এটা তো সঠিক আমাদের নাম তুলে ওরা আপনাদের ও আর এস কেউ কেমন আমাদের পনে উল্লেভার ছিল এবং না আমাদের পণেও লেবার ছিল এটা তন্সকর্তার করি করছে ব্যবহার করি এটা করা হয়েছে কীভাবে করছে কেননা এটা তো আমাদা আমাদের জানা নয় তারা এটা তঞ্চকতা করি করছে আচ্ছা এই ছাড়া কি তাদের করার কোনো কিছু আছে নাকি কেননা এটা তো আমার বাবার খরিদ্দার সম্পত্তি সেখান থেকে আমরা মনে করেন হ্যাপাসূত্র আমার মাকে আমার আমার বাবারা হ্যাপা দিছে হ্যাপাসূত্র মালিক হিসেছি আমরা তুলে ওই যে সাদ দাম বশির মাসটা আর আবুলবাড়ি এরা আমাদের কেউ কিছু হয় না এরা আমাদের কোন কৃষ্ণ

এখন যারা এখানে জোর করে তাদের নামে কোনো এই সম্পত্তি কিনেও হয়নি যে দলিল বর্তমান দলিল আমাদের কাছে আছে এবং তাদের নামে এই সম্পত্তিও ন এখন তার এমআর আর রেকর্ডে তারা আরও ক্ষতি খতিয়ান হিসাবে তাদের নামে একটা রেকর্ড হয়েছে এই এই খতিয়ানি এবং ও এই ডাক ন এই ডাকবিদে আরও তারও অন্য অন্য সম্পত্তি রেকর্ড হওয়ার পরে কিন্তু এখন তারা আছে এই আমলে এই এই সময় আসি তারা আসি এখানে আমাদের এই সম্পত্তির উপর জোর দখল করি আসি বাড়িঘর দূরে উঠাইয়া তারা এখন এইভাবে রেস্টুরেন্ট চালু করে গেছে এই জায়গাটা কার বা কী আর সুবিষয় আমরা একটু জানবো আর কি এখানে আমরা হলে যে এনে চলে যাবো আমরা তো আর এখানে অন্য কিছু না নাকি নাকি এখানে স্টাফ নাকি স্টাফ ও তোমার মালিকের নাম কি মালিকের নামটা শুরু বলতে পারবো আমরা তো এই জানি তোমরা এখানে ওই জবা দখল করে দিয়ে এখানে দখল করে আছো এটা কি সত্য কি না হ্যাঁ কিভাবে আসছো এখানে তোমরা সেটা আমি বলতে পারবো আর জন জমিন তোমরা দখল করে এখানে আসছো এটা কি সত্য কি না সেটা আমি বলতে পারবো না কি বলতে পারবে সেটা আমাদের সারা বলতে পারবে তোমাদের স্যার কে স্যাররা তো এখানে ভাড়া থাকে এখন কে তোমাদের স্যার কে সারের নাম জানি না আমি সারের নাম জানো তো তুমি এমন সারের অধীনে কাজ করো তুমি সারের নাম জানো এটা কথা নাকি বলো

Good. Hey.